প্রেম, দালালি না দেশপ্রেম, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, তরুণের অ্যাকশন,
ঢাকার অ্যাকশন, ভারতীয় আগ্রাসন ভেঙে দিবে জনগণ।
ভারতীয় আগ্রাসন,
ভারতীয় আগ্রাসন।
কোন দিকে যাবেন? এই কোন দিকে? কোন দিকে যাবেন? কোন দিকে, কোন দিকে যাবেন ভাই? কোন দিকে যাবেন?
রাজু ভাই, কোন দিকে যাবেন?
না, আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবো না। আপনারা জানেন, গত 5ই আগস্ট আমরা 16 বছরের স্বৈর শাসন থেকে মুক্তি পেয়েছি ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে। আমরা চাই বর্তমান সরকার একটি সমান অধিকারের ন্যায্যতার বাংলাদেশ গড়বে। কারণ আমরা ইতিপূর্বে যে বঞ্চনার শিকার হয়েছি, আমরা এই বঞ্চনার বাংলাদেশ দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশের শতভাগ মানুষ সমান সুবিধা, সমান ন্যায্যতা নিয়ে বসবাস করবে। আমরা বলতে চাই, প্রত্যেকটা শিক্ষার্থী শিক্ষা কারিকুলাম।
স্পষ্ট হুঁশিয়ারি কথা দিতে চাই, ভারত সরকার নাই, আপনি সাগর দেখেন, সাগরের গভীরতা দেখেন নাই। তিনজন লোক একাধিক লোক বসে দুইজন লোকে মিষ্টি খায়। একজন লোক বলতেছে যে ভাই মিষ্টি তোমরা খাও, স্বাদ তোমরা পাও না, স্বাদ পাই আমি। এখন ওই দুজন বলতেছে যে ভাই মিষ্টি তো খাই আমরা, স্বাদ তো আমরা পাই, তুমি খাও কিভাবে? কয় না মিষ্টি স্বাদ তোমরা পাও না। কয় কিভাবে? কয় মিষ্টি যে আমরা খাই, ওই মিষ্টি যে খাই, ওই মিষ্টির যে দেখে খাওয়ার পরে যে মুখে লালা আসে, যে লোক বলতেছে যে মুখে লালা আসে, ওই মুখের লালা চাটো আর গিলো, ওটার স্বাদই পাও, কিন্তু মিষ্টির প্রকৃত স্বাদ তোমরা পাও না। অতএব আমরা বাংলাদেশকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই ভারতকে যে আর আমাদেরকে নিয়ে তামাশা করবেন না। যে আজকে এই ভারতে যে আমাদের বাংলাদেশের হাই কমিশন আগরতলা যেখানে হামলা হয়েছে, এটার প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি সকলকে।
চাই আপনারা যদি আমাদের চারদিকে থাকেন বা তিন দিকে থাকেন, আমরাও কিন্তু আপনাদের চারদিকে আছি, আমরা আপনাদের পেটের মধ্যে আছি। আমরা যখন পেটের মধ্যে যখন বাস্ট হয়ে যাবে, এই 18 কোটি বোমা যখন বাস্ট হয়ে যাবে, তখন ভারতের অস্তিত্ব আর ভারতের ম্যাপের মধ্যে আপনি খুঁজে পাবেন না। আপনাদের শুধু ওই মুরগির গলাটা চিপে ধরবো, আপনার চিকেন নেকের সেই নিকটা যখন আমরা চিপে ধরবো, তাহলে এইখানে কিন্তু আপনি সেভেন সিস্টার হারিয়ে ফেলবেন। আপনি যদি সেভেন সিস্টার অক্ষুণ্ণ রাখতে চান, ভারতকে বলতে চাই, তাহলে বেশি লাফালাফি করবেন না। আপনারা জানেন আমরা কিন্তু ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির উত্তরসূরি। আপনারা জানেন সেই 1204 সালে মাত্র 18 জন সৈন্য নিয়ে কিন্তু ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি 18 জন নিয়ে যদি বাংলায় ক্ষমতা আসন করতে পারে, তাহলে আমরা 18 কোটি কিন্তু আমরা শুধু বাংলাদেশ না, আমরা দিল্লির ক্ষমতায় বসবো। আপনাদেরকে হাঁটিয়ে আপনাদের ভারত থেকে পালিয়ে দেবো, শুধু বাংলাদেশ না, আপনাদেরকে জায়গা হবে না ভারতবর্ষে। সার্বভৌমত্ব রক্ষায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ। ভারতের বেশি লম্প জম্প আর মেনে নেওয়া হবে না। আপনারা আমাদের সেই ভারতীয় উপ হাই কমিশনে, বাংলাদেশের উপ হাই কমিশনে কলকাতায় এবং আগরতলায় যে হামলা করেছেন, তার আমরা তীব্র নিন্দা জানাই। আপনারা একটা দেশের হাই কমিশনকে নিরাপত্তা দিতে পারেন না, আর আপনারা এসেছেন বাংলাদেশের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। এজন্য লজ্জা হওয়া উচিত। আপনাদের দেশেই প্রথম জাতিসংঘের শান্তিরক্ষী মিশন পাঠানো উচিত। কেন আপনারা ব্যর্থ রাষ্ট্র। আমরা কিন্তু কোনো এম্বাসিতে হামলা হয়েছে স্বাধীনতার 54 বছর বয়সে, আপনারা কিন্তু কেউ বলতে পারবেন না। আমরা দেখেছি যে আমাদের সঙ্গে মায়ানমারের সম্পর্ক খারাপ হয়েছিল, অন্য দেশের হয়েছিল, আমরা চাইলে কিন্তু এখানে আক্রমণ করতে পারতাম, কিন্তু আমরা কিন্তু আপনাদের মতো বেহায়া সন্ত্রাসী রাষ্ট্র না। আপনাদেরকে আমরা এবারের মতো ছাড় দিচ্ছি। আবার যদি আপনারা আমাদের যদি কোনো উপকমিশনে বা বেশি বাড়াবাড়ি করেন, তাহলে আমরাও কিন্তু আপনাদেরকে ছাড় দিব না। আমরা এই 18 কোটি বোমা যখন ফেটে উঠবে, আপনার ভারতের অস্তিত্ব কিন্তু সেই বঙ্গোপসাগরে গিয়ে পড়বে, ওই ভারতীয় মহাসাগরে গিয়ে আপনাদের ধূলিসাৎ হয়ে যাবে। আপনাদের অস্তিত্ব, আপনাদের সেই ছাইও আপনারা খুঁজে পাবেন না। ধন্যবাদ সবাইকে। আবারও বাংলাদেশ দেশপ্রেমিক প্রজন্মের পক্ষ থেকে আবার
গত সোমবার
আগরতলায় ভারতীয় হাই কমিশনে যে ন্যাক্কারজনকভাবে হামলা ও ভাঙচুর করা হয়েছে, এবং আপনারা জানেন যে প্রতিনিয়ত ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ নিয়ে যে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা আজকে এখানে রাজু ভাস্কর্যে সমবেত হয়েছি। আমরা এখানে সমবেত হয়েছি, আমরা দেশপ্রেমিক সচেতন নাগরিক হিসেবে এবং নিজেদের কর্তব্য এবং দায়িত্ববোধের জায়গা থেকে আজকে এখানে প্রতিবাদ জ্ঞাপন করছি, যেটি হচ্ছে যে ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই যে তারা যে ভিয়েনা কনভেনশনের বিপরীতে গিয়ে যে হামলা করেছে সেটা সুস্পষ্ট ভাবে আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করার সামিল। আমরা বলতে চাই, ভারত আমাদের প্রতিবেশী দেশ, ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক থাকবে, কিন্তু কোনোভাবেই ভারতের সাথে আমাদের রাজা প্রজার সম্পর্ক থাকবে না। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমাদের দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা ভারতের আধিপত্য মেনে নেব না। এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, action to action, action to action. ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। হাই কমিশনে হামলা কেন? হাই কমিশনে হামলা কেন? ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, গোলামি না আজাদি।
ছাত্র আন্দোলনের মাধ্যমে যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীন দেশের ভিতরে এবং বাহিরে শত্রুর অভাব নাই। তারা ছলে বলে কৌশলে সকল প্রকার ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমরা ছাত্র জনতা এবং আপামর বাংলার জনতা মিলে এই স্বৈরাচারী সরকারের দোসরদেরকে প্রতিহত করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ। ধন্যবাদ সবাইকে।